মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, আসিফ ভাই, আসিফ ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসিফ ভাই, আপনি অনেক চেষ্টা অনেকদিন চেষ্টা করে ঢুকতে পারিনি আপনার ওখানে। স্টেজ ফুল থাকে। তো আপনার অনেকদিন ধরে দেখছি আপনাদেরকে। বিশেষ করে আপনাকে, আপনার কথাগুলো রোজ শুনি, আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে বলা যায় আরকি।
আচ্ছা, আচ্ছা।
তো আসিফ ভাই, আমরা তো দেশে আছি। দেশের অবস্থা তো জানেন কি হচ্ছে। নিশ্চয়ই আপনি ওয়াকিবহাল আছেন এগুলো নিয়ে।
হ্যাঁ, জানি তো কিছু, কিছু তো দেখি। আ অনলাইনে দেখি, নিউজে দেখি।
তো আসিফ ভাই, আ এই যে আপনার কাছে কি মনে হয় যে আমরা কোন পথে এগুচ্ছি এখন আসলে? রোজ যা দেখছি।
খারাপ খারাপ দিকে এগুচ্ছি, খুবই খারাপ দিকে এগুচ্ছি। এটা ব- বলতে পারি।
আ আর আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে শুধু আপনাকে এটুকুই বলতে চাই, আমরা আসলে আ হিন্দু সম্প্রদায়ের আমি একজন প্রফেশনাল একজন ডক্টর। আ তো এই ক্ষেত্রে কাজ করতে গেলেও দেখি আমরা মানে কাজের আ মানে আমাদের কর্মক্ষেত্রেও এই ধরনের প্রবলেম ফিল ফিল ফেস করছি। মানে সারাক্ষণ একটা আতঙ্ক কাজ করছে। আতঙ্কটা কি যৌক্তিক না অযৌক্তিক? এভাবে আস- এই আশাটা কি যৌক্তিক কিনা?
হ্যাঁ, আতঙ্কটা তো যৌক্তিক। এখন তো খুব খারাপ অবস্থা দেশের। আ বা এই এই পরিস্থিতিতে তো আতঙ্ক আসাটাই খুবই স্বাভাবিক। আ এই প- পরিস্থিতির সূচনা আসলে যে এই সময় হয়েছে তা না। এটা বহু বছর ধরেই ধীরে, ধীরে এই পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের মানুষকে। যেই কাজটা করা যেত, যেই কাজগুলা করা যেত সেই কাজগুলা করা হয় নাই। আ বরঞ্চ এই মৌলবাদ, এই সাম্প্রদায়িকতা এগুলাকে উস্কায় দেয়া হইছে। অনেক বছর ধরে এই কাজগুলা রাজনৈতিকভাবে করা হয়েছে। অনেক বড় অনেক রাজনৈতিক নেতাই এই কাজগুলা খুব সচেতনভাবেই করেছে। জনপ্রিয়তা জনপ্রিয়তার জন্য, ভোটের জন্য। এই পরিস্থিতিতে আমরা এখন এসে পৌঁছেছি। এইটা আজকে হঠাৎ করে যে কয়েক মাস আগে আ ইয়া হয়ে যে হঠাৎ করে বাংলাদেশের মানুষ চেঞ্জ হয়ে গেছে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা অনেক বছর ধরেই এই যে শেখ হাসিনার আমলে এতগুলা আ মডেল মসজিদ বানানো, মাদ্রাসা মাদ্রাসাতে ইয়া দেয়া, হেফাজতে ইসলামকে জায়গা দেয়া, আ জমি দেয়া, মা তারপরে হচ্ছে গিয়ে এই অনেক কিছুর ফলশ্রুতিতে আজকের এই এই পরিস্থিতিতে আমরা এসে পৌঁছেছি। এই যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বিশ্ববিদ্যালয় সম- সমমান করা, এটা ছিল সবচাইতে ভয়ংকর একটা ব্যাপার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ছিল আমাদের একটা জায়গা যেটা হচ্ছে সেকুলারদের একটা জায়গা, সেই জায়গাটাও নষ্ট করে ফেলা হয়েছে এই আওয়ামী লীগের আমলে। এখন তো আ পরিস্থিতি এখন সেই যেই কালো সাপকে শেখ হাসিনা পেলে পুষে বড় করেছে, সেই কালো সাপ এখন একটু বড় হয়েছে। বড় হয়ে এখন শেখ হাসিনাকে গিলে খেয়েছে। এখন তো গিলে খাবে, অন্যদেরকেও গিলে খাবে। এটা তো আমরা অনেক বছর ধরেই এই সাবধান করছিলাম যে দেশে এইরকম পরিস্থিতি হতে যাচ্ছে, সামনে ভবিষ্যতে হতে যাচ্ছে। কিন্তু তখন তো আমাদের আ মেরে পিটায়ে দেশ থেকে বের করে দেওয়া হইছে। আমাদের উপর আক্রমণ করা হয়েছে। এখন তো ভাই এখন কি বলব বলেন? এটা তো আ হওয়ারই ছিল।
না, কিছুদিন আগে আপনার একটা আপনারই লাইভে দেখছিলাম আপনি বলছেন যে আপনি বলেছিলেন কোথাও, আমার ঠিক মনে নেই কতদিন আগে ওটা। আপনি বলেছিলেন যে আপনি এখনো এরকম এরকম এক্সট্রিম কিছু দেখছেন না। হ্যাঁ? কিন্তু আজকে মানে আজকের দিনে দাঁড়িয়ে ওই কথাগুলোকে কত- কতটুকু আ ভ্যালিড মনে হয় বা প্রতিটা দিন প্রতিটা মু- ক্ষণ যেন প- পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে রেডিকুলাস একটা চেঞ্জ আরকি প্রতি মুহূর্তে। সকালবেলা উঠলে সকালটা শুরু হয় খারাপ খবর দিয়ে, খারাপ খারাপ জিনিস দিয়ে, খারাপ জিনিস দেখে। হ্যাঁ?
না, আমি বলেছি যে এই যে স- আপনারা যে এখন দেখতে পাচ্ছেন surface এ এসছে হচ্ছে গিয়ে অনেক কিছু এখন surface এ আসতেছে।
তো
কিন্তু এই যে ভেতরে, ভেতরে এই বাংলাদেশের চরিত্র, বাংলাদেশের মানুষের চরিত্র এটা অনেক বছর আগে থেকেই পরিবর্তন হয়ে গেছে। এইটা আমরা এখন মানে এখন যেহেতু আর কোন বাধা বিঘ্ন নাই সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পরিস্থিতি অনেক বছর আগে থেকেই খারাপ। পরিস্থিতি আ গত ম- দশ, পনেরো, বারো, চোদ্দ বছর আগে এ- এরকম ছিল না বা বিশ বছর আগে এরকম ছিল না। ধীরে, ধীরে এই পরিস্থিতিতে এনে ফেলা হয়েছে। খুবই মানে পরিকল্পিতভাবে এই পরিস্থিতিতে এনে ফেলা হয়েছে। এটা আপনি এখন দেখতে পাচ্ছেন। কারণ এখন দেশে যেহেতু আইন-কানুন শক্তিশালী না, পুলিশ শক্তিশালী না, বিচার ব্যবস্থা শক্তিশালী না, সর- মানে রাষ্ট্রে যেই সরকারটা আছে সেই সরকারটা শক্তিশালী না। এইজন্য আপনি এই মানে সত্যই সত্যিকারের অবস্থাটা আপনি এখন দেখতে পাচ্ছেন। সত্যিকারের অবস্থাটা আসলে বহু আগে থেকেই এরকমই ছিল।
আ- আমি একটু অবাক হই যে এই যে তথাকথিত Gen Z generation আ মানে modernize করা একটা টার্ম। আ এই টার্মটার সাথে আপনি কতটুকু এগ্রি করেন আমি জানি না। হ্যাঁ? তো এই এই যে এই যে প্রজন্মটা গড়ে উঠেছে এটা তো আমাদেরই সন্তান না এরা? আমাদেরই সন্তান। কিন্তু আমরা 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 কি ওদেরকে ঠিক ওভাবে মৌলিক শিক্ষা বা আ সামাজিক যে শিক্ষা ওই শিক্ষাটা দিতে পারিনি আপনি মনে করেন?
আ বা আমরা তো সেই পরিস- এ- মানে মুক্ত চিন্তার যে চর্চা সেই যে সেই জিনিসগুলা যদি আমরা অনেক আগে থেকে শুরু করতাম, আ যদি পাঠ্যপুস্তকে যদি অনেক আগে থেকে আমরা এই জিনিসগুলা দিতাম, তাহলে তো এই পরিস্থিতিতে আসতেই হত না। কিন্তু আ শেখ হাসিনাও তো ব- বলেছিল যে ধর্মের সমালোচনা করা যাবে না। ধর্মের সমালোচনা তারা মানে ম- সংখ্যাগুরু মুসলমান যেটা অপছন্দ করে সেটা লেখা যাবে না। এটা তো অনেক আগে থেকেই এই সমস্ত জিনিস তো অনেক আগে থেকেই হয়ে আসছে। বে- বাংলা একাডেমি বইমেলাতে আমাদের বইপত্র নিষিদ্ধ করে দেয়া হয়েছে। আ আমাদের আ যারা মা- মানে আমাদের লেখকদেরকে ডিবি পুলিশ তুলে নিয়ে যেত ধ- ম- মানে প্রশ্ন করত। এই যে মানে আওয়ামী লীগের আমলে যদি এই কাজগুলা না করা হতো তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতিতে আমাদের পড়তে হইত না। আমাদের কিন্তু আমরা কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায় আনছিলাম একটা সেকুলার দল হিসেবেই ক্ষমতায় আনছিলাম। কিন্তু তারা কিন্তু সেই জায়গাটা রাখে নাই। এখন সেটার ফলাফল এখন আমরা ভোগ করছি। সেটা আমরা এখন বাস্তবে দেখতে পাচ্ছি।
না, আসিফ ভাই, আ- আপনারা যখন সাফার করেছেন, আপ- আমি তো আপনার আপনার ব্যাপার তো জানি, অভিজাতের- অভিজিৎ দার ব্যাপার জানি। এসব জিনিস তো আমরা আমরা তখন আপনাদের সমসাময়িকই, হ্যাঁ? যেহেতু। তো আমরা ওই সময় তো আপনাদের উপর দিয়ে কি হয়েছে তখন তো আমরা জানি। কিন্তু আমরা ওগুলো আমরা পেয়েছি অ্যা নিউজপেপার বা আর্টিকেল বিভিন্ন আর্টিকেল পড়ে, আপনাদের আর্টিকেল পড়া প- মানে আপনারা যখন পাবলিশ করলেন বা শাহবাগ যে আন্দোলন যখন চলছিল, তখন আমাদের তো একটা মোরাল সাপোর্ট ছিল। হয়তো আপনাদের মতো অত সাহসী আমরা ছিলাম না। আমাদের একটা মোরাল সাপোর্ট ছিল কারণ আমরা লজিক দিয়ে যাচাই-বাচাই করে দেখতে পেরেছি। কারণ যেহেতু ইতিহাস আমরা জানি। তো যাচাই-বাছাই করে দেখে আমরা তো একটা আমাদের একটা স্ট্যান্ড ছিল। সেটা আ ফরচুনেটলি বলেন আনফরচুনেটলি আপনার মানে ওইটা আপনাদের দিকেই যায় আরকি। আপনাদের মন মানসিকতার মানুষ দিকেই যায়। তো আমরা তো আমাদের সন্তানদেরকে বা আমাদের জেনারেশনকে ওই জিনিসটাই শিখিয়েছি। আর ওদের কাছে এখন যে তথ্য প্রযুক্তির যে সুবিধা, এই সুবিধাটা যাচাই-বাছাই করার সুবিধা তো ওদের কাছে আমা- আমাদের চেয়ে অ্যাক্সেসিবিলিটি অনেক বেশি ওদের। তারপরেও যে এরা এরকম প্রতিবন্ধী হয়ে থাকা, আ আমি কি শব্দটা শব্দ চয়নটা ভুল করছি কিনা জানি না। আমার কাছে তো মনে হয় যে ওরা ইচ্ছাকৃতভাবে মানসিক প্রতিবন্ধী হয়ে আছে।
এই জিনিসগুলো
এখন হ্যাঁ, এগুলো তো অনেক কিছুই সত্য যেগুলা বলছেন সেগুলো অনেক কিছুই সত্য। আ কিন্তু এই বিষয়ে আমাদের এখন আমি তো অনেক কিছুই বলেছি, ইতিপূর্বে অনেক কিছু বলেছি। আমি এজন্য আ সরাসরি দায়ী করি শেখ হাসিনাকে। শেখ হাসিনার জ- শেখ হাসিনার আ কারণেই আজকের এই অবস্থা বলে আমি মনে করি। শেখ হাসিনার আ এখানে একটা বড় ভূমিকা আছে। আ এইটুকু আপনাকে আমি বলতে পারি ভাই।
নিশ্চয়ই আমি আপনার সাথে এক পুরোপুরি একমত। এনালাইসিস করে তো ওরকমই দাঁড়ায়। এ- এটাকে অস্বীকার করার কোন সুযোগ বা স্কোপ আমাদের নেই আসলে। হ্যাঁ? তো ও যে
হ্যাঁ, এখন এখন মানে মা- মারা খাচ্ছে, মারা খাক। আম- আম- মানে শেখ হাসিনা এখন মারা খাচ্ছে, সেটা তো মারা খাইতেই হবে। কিছু তো করার নাই। আ তা- তার মারা খাওয়ার মত কাজ সে করছে।
হুম।
এখন মা সেই যেই যেই বিষ বৃক্ষ সে গড়ে তুলছে সেটার এখন তো ফলাফল এখন এই যে আহমদ ছফার একটা কথা আছে।
মানে আমার কাছে তো আমার কাছে হ্যাঁ, সেটাই।
আওয়ামী লীগ যদি জেতে তাইলে শুধু আওয়ামী লীগই জেতে। আর আ- আওয়ামী লীগ যদি হারে তাহলে সাথে, সাথে পুরা বাংলাদেশ নিয়ে হারে। আ পুরা বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগ ডুবছে। এখন আ কি করার আছে এখানে বলেন আমা-
উম- কিছু করার নেই। আ হতাশা হতাশা আসলে এমনভাবে পেয়ে বসেছে যে আ ও কিভাবে কাটিয়ে ওঠা যায় কোন পথ খুঁজে পাচ্ছি না আরকি। এ- নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারছেন দেশে থেকে কি হয়। হুম, যেকোনো
ঠিক আছে মুমিন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা। কারণ ব্যাকস্টেজ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ আ- আসিফ ভাই। আপনি আপনি এগিয়ে চলুন, আমাদের দৃষ্টিকে একটু প্রসারিত করুন আরো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আপনি অনেক ভালো লাগলো কথা বলে আসিফ ভাই।
আচ্ছা, ঠিক আছে। শুভরাত্রি আপনাকে বিদায় জা- মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, আসিফ ভাই, আসিফ ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আসিফ ভাই, আপনি অনেক চেষ্টা অনেকদিন চেষ্টা করে ঢুকতে পারিনি আপনার ওখানে। আ স্টেজ ফুল থাকে। তো আপনার অনেকদিন ধরে দেখছি আপনাদেরকে। আ বিশেষ করে আপনাকে আপনার কথাগুলো রোজ শুনি, আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে বলা যায় আরকি।
আচ্ছা, আচ্ছা।
তো আসিফ ভাই, আ আমরা তো দেশে আছি। দেশের অবস্থা তো দে- জানেন কি হচ্ছে। নিশ্চয়ই আপনি ওয়াকিবহাল আছেন এগুলো নিয়ে।
হ্যাঁ, জানি তো কিছু, কিছু তো দেখি। আ অনলাইনে দেখি, আ নিউজে দেখি।
আ তো আসিফ ভাই, আ এই যে আপনার কাছে কি মনে হয় যে আমরা কোন পথে এগুচ্ছি এখন আসলে? রোজ যা দেখছি।
খারাপ খারাপ দিকে এগোচ্ছি। খুবই খারাপ দিকে এগোচ্ছি। এটা ব- বলতে পারি।
আ আর আমি অ্যা ব্যক্তিভাবে- ব্যক্তিগতভাবে শুধু আপনাকে এটুকুই বলতে চাই, আমরা আসলে আ হিন্দু সম্প্রদায়ের আমি একজন প্রফেশনাল একজন ডক্টর। আ তো এই ক্ষেত্রে কাজ করতে গেলেও দেখি আমরা মানে কাজের আ মানে আমাদের কর্মক্ষেত্রেও এই ধরনের প্রবলেম ফিল ফিল ফেস করছি। মানে সারাক্ষণ একটা আতঙ্ক কাজ করছে। আতঙ্কটা কি যৌক্তিক না অযৌক্তিক? এভাবে আস- এই আশাটা কি যৌক্তিক কিনা?
হ্যাঁ, আতঙ্কটা তো যৌক্তিক। এখন তো খুব খারাপ অবস্থা দেশের। আ বা এই এই পরিস্থিতিতে তো আতঙ্ক আসাটাই খুবই স্বাভাবিক। আ এই প- পরিস্থিতির সূচনা আসলে যে এই সময় হয়েছে তা না। এটা বহু বছর ধরেই ধীরে, ধীরে এই পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের মানুষকে। যেই কাজটা করা যেত, যেই কাজগুলা করা যেত সেই কাজগুলা করা হয় নাই। আ বরঞ্চ এই মৌলবাদ, এই সাম্প্রদায়িকতা এগুলাকে উস্কায় দেয়া হইছে। অনেক বছর ধরে এই কাজগুলা রাজনৈতিকভাবে করা হয়েছে। অনেক বড় অনেক রাজনৈতিক নেতাই এই কাজগুলা খুব সচেতনভাবেই করেছে। জনপ্রিয়তা জনপ্রিয়তার জন্য, ভোটের জন্য এই পরিস্থিতিতে আমরা এখন এসে পৌঁছিয়েছি। এইটা আজকে হঠাৎ করে যে এই কয়েক মাস আগে আ ইয়া হয়ে যে হঠাৎ করে বাংলাদেশের মানুষ চেঞ্জ হয়ে গেছে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা অনেক বছর ধরেই এই যে শেখ হাসিনার আমলে এতগুলা আ মডেল মসজিদ বানানো, মাদ্রাসা মাদ্রাসাতে ইয়া দেয়া, হেফাজতে ইসলামকে জায়গা দেয়া, আ জমি দেয়া, মা তারপরে হচ্ছে গিয়ে এই অনেক কিছুর ফলশ্রুতিতে আজকের এই, এই পরিস্থিতিতে আমরা এসে পৌঁছেছি। এই যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বিশ্ববিদ্যালয় সমপ- সমমান করা, এটা ছিল সবচাইতে ভয়ংকর একটা ব্যাপার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ছিল আমাদের একটা জায়গা যেটা হচ্ছে সেকুলারদের একটা জায়গা, সেই জায়গাটাও নষ্ট করে ফেলা হয়েছে এই আওয়ামী লীগের আমলে। এখন তো আ পরিস্থিতি এখন সেই যেই কালো সাপকে শেখ হাসিনা পেলে পুষে বড় করেছে, সেই কালো সাপ এখন একটু বড় হয়েছে। বড় হয়ে এখন শেখ হাসিনাকে গিলে খেয়েছে। এখন তো গিলে খাবে, অন্যদেরকেও গিলে খাবে। এটা তো আমরা অনেক বছর ধরেই এই সাবধান করছিলাম যে দেশে এইরকম পরিস্থিতি হতে যাচ্ছে, সামনে ভবিষ্যতে হতে যাচ্ছে। কিন্তু তখন তো আমাদের আ মেরে পিটায়ে দেশ থেকে বের করে দেওয়া হইছে। আমাদের উপর আক্রমণ করা হয়েছে। এখন তো ভাই এখন কি বলব বলেন? এটা তো আ হওয়ারই ছিল।
না, কিছুদিন আগে আপনার একটা আপনারই লাইভে দেখছিলাম আপনি আপনি বলছেন যে আপনি বলেছিলেন কোথাও, আমার ঠিক মনে নেই কতদিন আগে ওটা। আপনি বলেছিলেন যে আপনি এখনো এরকম ওরকম এক্সট্রিম কিছু দেখছেন না। হ্যাঁ? কিন্তু আজকে অ্যা মানে আ- আজকের দিনে দাঁড়িয়ে ওই কথাগুলোকে কত- কতটুকু আ ভ্যালিড মনে হয় বা প্রতিটা দিন প্রতিটা মু- ক্ষণ যেন প- পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে রেডিকুলাস একটা চেঞ্জ আরকি প্রতি মুহূর্তে। সকালবেলা উঠলে সকালটা শুরু হয় খারাপ খবর দিয়ে, খারাপ খারাপ জিনিস দিয়ে, খারাপ জিনিস দেখে। হ্যাঁ?
না, আমি বলেছি যে এই যে স- আপনারা যে এখন দেখতে পাচ্ছেন সারফেস এ এসছে হচ্ছে গিয়ে অনেক কিছু এখন সারফেস এ আসতেছে।
তো
কিন্তু এই যে ভেতরে, ভেতরে এই বাংলাদেশের চরিত্র, বাংলাদেশের মানুষের চরিত্র এটা অনেক বছর আগে থেকেই পরিবর্তন হয়ে গেছে। এইটা আমরা এখন মানে এখন যেহেতু আর কোন বাধা বিঘ্ন নাই সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু পরিস্থিতি অনেক বছর আগে থেকেই খারাপ। পরিস্থিতি আ গত ম- দশ, পনেরো, বারো, চোদ্দ বছর আগে এ- এরকম ছিল না বা বিশ বছর আগে এরকম ছিল না। ধীরে, ধীরে এই পরিস্থিতিতে এনে ফেলা হয়েছে। খুবই মানে পরিকল্পিতভাবে এই পরিস্থিতিতে এনে ফেলা হয়েছে। এটা আপনি এখন দেখতে পাচ্ছেন। কারণ এখন দেশে যেহেতু আইন-কানুন শক্তিশালী না, পুলিশ শক্তিশালী না, বিচার ব্যবস্থা শক্তিশালী না, সর- মানে রাষ্ট্রে যেই সরকারটা আছে সেই সরকারটা শক্তিশালী না। এইজন্য আপনি এই মানে সত্যই সত্যিকারের অবস্থাটা আপনি এখন দেখতে পাচ্ছেন। সত্যিকারের অবস্থাটা আসলে বহু আগে থেকেই এরকমই ছিল।
আ- আমি একটু অবাক হই যে এই যে তথাকথিত Gen Z generation আ মানে মডার্নাইজ করা একটা টার্ম। আ এই টার্মটার সাথে আপনি কতটুকু এগ্রি করেন আমি জানি না। হ্যাঁ? তো এই এই যে এই যে প্রজন্মটা গড়ে উঠেছে এটা তো আমাদেরই সন্তান না এরা? আমাদেরই সন্তান। কিন্তু আমরা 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 কি ওদেরকে ঠিক ওভাবে মৌলিক শিক্ষা বা আ সামাজিক যে শিক্ষা ওই শিক্ষাটা দিতে পারিনি আপনি মনে করেন?
আ বা আমরা তো সেই পরিস- এ- মানে মুক্ত চিন্তার যে চর্চা সেই যে সেই জিনিসগুলা যদি আমরা অনেক আগে থেকে শুরু করতাম, আ যদি পাঠ্যপুস্তকে যদি অনেক আগে থেকে আমরা এই জিনিসগুলা দিতাম, তাহলে তো এই পরিস্থিতিতে আসতেই হত না। কিন্তু আ শেখ হাসিনাও তো ব- বলেছিল যে ধর্মের সমালোচনা করা যাবে না। ধর্মের সমালোচনা তারা মানে ম- সংখ্যাগুরু মুসলমান যেটা অপছন্দ করে সেটা লেখা যাবে না। এটা তো অনেক আগে থেকেই এই সমস্ত জিনিস তো অনেক আগে থেকেই হয়ে আসছে। বে- বাংলা একাডেমি বইমেলাতে আমাদের বইপত্র নিষিদ্ধ করে দেয়া হয়েছে।
আমাদের আ যারা মা- মানে আমাদের লেখকদেরকে ডিবি পুলিশ তুলে নিয়ে যেত, ধ- ম- মানে প্রশ্ন করত। এই যে মানে আওয়ামী লীগের আমলে যদি এই কাজগুলা না করা হতো তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতিতে আমাদের পড়তে হইত না। আমাদের কিন্তু আমরা কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতায় আনছিলাম একটা সেকুলার দল হিসেবেই ক্ষমতায় আনছিলাম। কিন্তু তারা কিন্তু সেই জায়গাটা রাখে নাই। এখন সেটার ফলাফল এখন আমরা ভোগ করছি। সেটা আমরা এখন বাস্তবে দেখতে পাচ্ছি।
না, আসিফ ভাই, আ- আপনারা যখন সাফার করেছেন, আপ- আমি তো আপনার আপনার ব্যাপার তো জানি, অভিজিতের- অভিজিৎ দার ব্যাপার জানি। এসব জিনিস তো আমরা আমরা তখন আপনাদের সমসাময়িকই, হ্যাঁ, যেহেতু। তো আমরা ওই সময় তো আপনাদের উপর দিয়ে কি হয়েছে তখন তো আমরা জানি। কিন্তু আমরা ওগুলো আমরা পেয়েছি অ্যা নিউজপেপার বা আর্টিকেল বিভিন্ন আর্টিকেল পড়ে, আপনাদের আর্টিকেল পড়া প- মানে আপনারা যখন পাবলিশ করলেন বা শাহবাগ যে আন্দোলন যখন চলছিল, তখন আমাদের তো একটা মোরাল সাপোর্ট ছিল। হয়তো আপনাদের মতো অত সাহসী আমরা ছিলাম না। আমাদের একটা মোরাল সাপোর্ট ছিল কারণ আমরা লজিক দিয়ে যাচাই-বাচাই করে দেখতে পেরেছি। কারণ যেহেতু ইতিহাস আমরা জানি। তো যাচাই-বাছাই করে দেখে আমরা তো একটা আমাদের একটা স্ট্যান্ড ছিল। সেটা আ ফরচুনেটলি বলেন আনফরচুনেটলি আপনার মানে ওইটা আপনাদের দিকেই যায় আরকি। আপনাদের মন মানসিকতার মানুষ দিকেই যায়। তো আমরা তো আমাদের সন্তানদেরকে বা আমাদের জেনারেশনকে ওই জিনিসটাই শিখিয়েছি। আর ওদের কাছে এখন যে তথ্য প্রযুক্তির যে সুবিধা, এই সুবিধাটা যাচাই-বাছাই করার সুবিধা তো ওদের কাছে আমা- আমাদের চেয়ে অ্যাক্সেসিবিলিটি অনেক বেশি ওদের। তারপরেও যে এরা এরকম প্রতিবন্ধী হয়ে থাকা, আ আমি কি শব্দটা শব্দ চয়নটা ভুল করছি কিনা জানি না। আমার কাছে তো মনে হয় যে ওরা ইচ্ছাকৃতভাবে মানসিক প্রতিবন্ধী হয়ে আছে। এই জিনিসটা
এখন হ্যাঁ, এগুলো তো অনেক কিছুই সত্য যেগুলা বলছেন সেগুলো অনেক কিছুই সত্য। আ কিন্তু এই বিষয়ে আমাদের এখন আমি তো অনেক কিছুই বলেছি, ইতিপূর্বে অনেক কিছু বলেছি। আমি এজন্য আ সরাসরি দায়ী করি শেখ হাসিনাকে। শেখ হাসিনার জ- শেখ হাসিনার আ কারণেই আজকের এই অবস্থা বলে আমি মনে করি। শেখ হাসিনার আ এখানে একটা বড় ভূমিকা আছে। আ এইটুকু আপনাকে আমি বলতে পারি ভাই।
নিশ্চয়ই আমি আপনার সাথে এক পুরোপুরি একমত। এনালাইসিস করে তো ওরকমই দাঁড়ায়। এ- এটাকে অস্বীকার করার কোন সুযোগ বা স্কোপ আমাদের নেই আসলে। হ্যাঁ? তো ও যে
হ্যাঁ, এখন এখন মানে মা- মারা খাচ্ছে, মারা খাক। আম- আম- মানে শেখ হাসিনা এখন মারা খাচ্ছে, সেটা তো মারা খাইতেই হবে। কিছু তো করার নাই। আ তা- তার তো মারা খাওয়ার মতো কাজ সে করছে।
হুম।
এখন মা সেই যেই যেই বিষবৃক্ষ সে গড়ে তুলছে সেটার এখন তো ফলাফল এখন এই যে আহমদ ছফার একটা কথা আছে।
মানে আমার কাছে তো আমার কাছে হ্যাঁ, সেটাই।
আওয়ামী লীগ যদি জেতে তাইলে শুধু আওয়ামী লীগই জেতে। আর আ- আওয়ামী লীগ যদি হারে তাহলে সাথে, সাথে পুরা বাংলাদেশ নিয়ে হারে। আ পুরা বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগ ডুবছে। এখন আ কি করার আছে এখানে বলেন আমার?
উম- কিছু করার নেই। আ হতাশা হতাশা আসলে এমনভাবে পেয়ে বসেছে যে আ ও কিভাবে কাটিয়ে ওঠা যায় কোন পথ খুঁজে পাচ্ছি না আরকি। এ- নিশ্চয়ই আপনি অনুধাবন করতে পারছেন দেশে থেকে কি হয়। হুম, যেকোনো
ঠিক আছে মুমিন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা। কারণ ব্যাকস্টেজ একটু হয়ে গেছে।
অনেক ধন্যবাদ আ- আসিফ ভাই। আপনি আপনি এগিয়ে চলুন, আমাদের দৃষ্টিকে একটু প্রসারিত করুন আরো।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আপনি অনেক অনেক ভালো লাগলো কথা বলে আসিফ ভাই।
আচ্ছা, ঠিক আছে। শুভরাত্রি আপনাকে বিদায় জা-